হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো প্রতিবারের মতো আবার হাজির হলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, এমন একটা জিনিস শেয়ার করব, জানি না আপনাদের খামারি জীবনে এরকম ঘটনার শিকার হয়েছেন কিনা। এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে একশো পঁয়ত্রিশ পিস মুরগির বাচ্চা আছে মারা, যেগুলো বিড়াল মেরে ফেলছে। আপনাদেরকে দেখাই আমি। দেখেন, একশো পঁয়ত্রিশ পিস বাচ্চা এখানে। এখানে প্রায় বারো হাজার টাকার বাচ্চা। বিড়ালটা যদি মুরগি খেত, সর্বোচ্চ পাঁচটা মুরগি খেতে পারতো, কিন্তু এতগুলো মারার কি দরকার ছিল? এখন আপনারাই বললেন বিড়ালটারে কি করা উচিত, কমেন্টে জানাবেন প্লিজ। মানে এতগুলো মুরগি কি বলবো, সকালবেলা যখন খামারে ঢুকছি তখন দেখি পুরো বোর্ডিংয়ের এরিয়া জুড়ে সবগুলো মুরগি মরে পড়ে আছে। এখন বিড়ালটাকে কি করা উচিত আপনারা একটু বলেন। আজকে বাচ্চার বয়স হচ্ছে এগারো দিন, দুইটা ভ্যাকসিন আমাদের কমপ্লিট করা হয়েছে। এই সময় এই কাজটা করছে। এই বাচ্চাগুলো পঞ্চাশ টাকা পিস কিনাই হয়েছে। এগারো দিন খাওয়া দাওয়ার পর বড় হয়েছে বাচ্চাগুলো, তারপর কিন্তু মারছে। মানে বিড়ালটা কি মারা ফরজ হয়ে গেছে না? আপনারাই বলেন যে বিড়ালটাকে কি করব। ও তো গত রাত্রে মারছে, আজকে রাত্রে তো অবশ্যই আসবে আবার মারতে। ও যদি পাঁচটা দশটা মুরগি খেয়ে ফেলতো কোনো আফসোস ছিল না, কিন্তু এতগুলো মুরগি মারার কি দরকার ছিল? দেখেন মুরগিগুলো সবগুলো ভয়ে জড়ো হয়ে আছে এক এক জায়গায় জায়গায়। তো আজকে আর বেশি কিছু বলবো না, তো আপনারা কমেন্ট করে জানাবেন বিড়ালটাকে কি করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।